আমার নির্বাচনী অভিজ্ঞতা নিয়ে কথা বলি আর কি জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল বারো তারিখে আমি শুধু আমার কনটেক্সটের অভিজ্ঞতা কিছু আমি বরিশালে প্রেস ক্লাবে শেয়ার করেছি প্রেস কনফারেন্সে আর লম্বা অভিজ্ঞতা সুযোগ আছে একটা যেহেতু আমি ওখানে প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং উনিশ হাজার ভোটে উনিশ হাজার প্লাস ভোটের ব্যবধানে হেরে গেছি তো আমার যারা শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ টাকা পয়সা দিয়েছেন দেশ থেকে বিদেশ থেকে ভলেন্টিয়ার ছিলেন ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের কর্মী নেতৃবৃন্দ ভাই বোন সবারই মন খারাপ হওয়াটা খুব স্বাভাবিক ন্যায্য এবং ভোটের যে ভোট তো আসলে কতটুকু হয়েছে সেটা আমার অভিজ্ঞতায় বড় মানে চ্যালেঞ্জিং কোয়েশ্চেন একটা রীতিমতো আমরা যেটা হয়েছে যে চট দখলের অবস্থায় ছিলাম আর কি প্রতিনিয়ত দখল ঠেকাইতে ঠেকাইতে আসলে দিন পার হয়ে গেছে একশো ছাব্বিশের মতো কেন্দ্র দুইটা উপজেলা মিলে এবং খুবই রিমোট এরিয়া আছে এবং অধিকাংশ কেন্দ্র হচ্ছে সরকারের ঝুঁকিপূর্ণ ছিল পাঁচটা নদী আছে খুবই রিমোট চর দ্বীপের ভিতরে দ্বীপ এরকম আর কি একটা ইউনিয়ন তিন নদীর তিন পারে ওয়ার্ডগুলো ভেঙে গেছে আর কি তো সেই রকম একটা জায়গায় একটা অপরিচিত কম পরিচিত একটা দল ব্যক্তি মার্কা এবং খুব রিমোট এরিয়া সেখানে মোবাইল ইউজার অথবা শিক্ষিত মানুষ খুব কম প্রান্তিক জনগোষ্ঠী ভেরি রুরাল এবং বিশাল জেলে বেদে সম্প্রদায় আছেন এমন একটা জায়গাতে আমাদের ক্যাম্পেইন করতে হয়েছে নতুন একটা মার্কাকে পরিচিত করতে হয়েছে এটা খুবই চ্যালেঞ্জিং ছিল তারপরও আমাদের কৃতজ্ঞতা হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটে প্রতি তারা তৃণমূলে তাদের যে সীমিত এবং ক্ষুদ্র সামর্থ্য ছিল সেটাকে তারা কাজে লাগিয়েছেন আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি আহ এর বাইরে আমি পার্টিকুলারলি কৃতজ্ঞ হচ্ছে স্থানীয় প্রশাসনের এক অংশ আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে যৌথ বাহিনী সেনাবাহিনীর সোলজার এবং অফিসাররা সিপাহী জওয়ানরা যারা খুবই পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন এবং যত জায়গায় ঝামেলা হয়েছে ওনাদেরকে বলবার পরে অনুরোধ করবার পরে ওনারা খুব কুইক রেসপন্স করেছেন সেই জায়গাগুলোতে আমরা পার্টিকুলারলি কৃতজ্ঞদের প্রতি র্যাব এবং পুলিশের এক অংশ স্থানীয় প্রশাসনের এক অংশ তারা অনেকেই খুব আন্তরিকভাবে কাজ করেছেন পেশাদারিত্বের সাথে এই চটদখল ঠেকানোর জন্য আমার প্রথম অবজারভেশন হচ্ছে যে যে কথাটা আমরা বারবার বলে আসছি আর কি যে দেশের অধিকাংশ মানুষ যাদেরকে আমরা ভোটার বলছি প্রায় পনেরো তেরো কোটি ওনাদের অধিকাংশ আসলে ভোটার না ওনারা আঠেরো ঊর্ধ্ব জনগোষ্ঠীর একটা তালিকা মাত্র যে এই মানুষগুলোর বয়স আঠারো বছর হয়ে গেছে আমরা গণসংযোগ করতে গিয়ে দেখেছি যে রিফ্লেক্ট দিচ্ছি কথা বলার চেষ্টা করছি অথবা গণসংযোগে কোনোভাবে এলাকা নিয়ে এঙ্গেজ হওয়ার চেষ্টা করছি খুব বেশি আগ্রহ ওনাদের মধ্যে নাই এবং ভোট দেওয়া না দেওয়া অথবা ওনারা এই দেশের নাগরিক কিনা অথবা ওনারা চায়ের দোকানে যে বসেন কোনো সিরিয়াস দেশ নিয়ে ওনার এলাকা নিয়ে খুব বেশি আলোচনা আছে তেমনটা মনে হয়নি মানে খুবই মানে চেহারাটার দিকে তাকায় রিফ্লেটের দিকে তাকায় খুবই একটা মানে একটা লুক দিয়েছেন যেটা মানে মেনে নিতে আর কি এরকম এই যে সংখ্যার কথা সারা বাংলাদেশ বলেছি যে আমাদের চৌন্ন বছরের ব্যর্থতা পঞ্চান্ন বছরের ব্যর্থতা যে আমার এলাকার আমার দেশের বাসিন্দাদেরকে আমরা নাগরিক করতে পারি নাই এই যে বিশাল ভোটার সংখ্যা আছে এবং দেখেন ভোটার কাস্টিং এই লেভেলে দলগুলোর এঙ্গেজমেন্ট বড় দলগুলো যেটা আছে আপনার বড় দুইটা প্রতিদ্বন্দ্বী ছিলেন আমার সাথে তারা কোটি কোটি টাকা বিলিয়েছেন ক্যাশ মানে হার্ড ক্যাশ আমার এলাকাতে একটা কথা ছড়িয়ে গেছে সেটা হচ্ছে যে কাঁঠাল পাতা ছেটালে ছাগলের অভাব হয় না একটা উক্তি আছে যারা আমার সাবেক নির্বাচন করেছেন এমপি টেমপি ছিলেন সকল অনির্বাচিত তারা যে মানুষকে নাগরিককে কিভাবে ডিল করেন ট্রিট করেন তাহলে এই ব্যর্থতার জায়গাটা আমরা প্রতিদিন টের পেয়েছি এত টাকা বিলানো অটোরিক্সা পাঠানো ভ্যান পাঠানো ট্রলার নৌকা দেয়া তারপরেও আমি যতগুলো সেন্টার ভিজিট করেছি কোনো সেন্টারেই ভোট ফিফটি পার্সেন্ট ক্রস করে নাই তেতাল্লিশ শতাংশ চুয়াল্লিশ শতাংশ সাতচল্লিশ শতাংশ এবং কোনো কোনো সেন্টার ধরেন আমি চারটা ছ চারটাতেও করেছি সেখানে গিয়ে দেখলাম যে একই শতাংশ আর কি যদিও পরবর্তীতে আমরা দেখলাম যে টোটালটা প্রায় চুয়ান্ন শতাংশের মতো তেপ্পান্ন চুয়ান্ন শতাংশ চলে গেছে আমার আসনে ভোট কাস্ট তো এটা আমার কাছে একটু সারপ্রাইজিং লেগেছে যে আমার যে ফার্স্ট ফার্স্টার এক্সপিরিয়েন্স এটার সাথে রিটার্নিং অফিসার এবং নির্বাচন কমিশনারের শতাংশটা মিলছে না এবং মিলছে না মিনিমাম সাত আট পার্সেন্টের ফারাক দেখতে পাচ্ছি এরপরে গণভোটের সংখ্যার সাথে মূল ভোটের সংখ্যাটা মিলছে না সেটা আমরা অনেক পরে জানতে পেরেছি আর কি এবং আমরা শীত যেটা পেয়েছি সেটা তো সেই জায়গাতে আমাদের দায় দরদের রাজনীতির কথা আমরা বলছি সেটা আসলে আরও অনেক বেড়ে গেছে তো সেই রকম একটা ভোটার শ্রেণী সেই রকম একটা সামাজিক আর্থ সামাজিক বাস্তবতায় যে আমরা যে ভোট পেয়েছি সেটা হিউজ এর বাইরেও যদি আপনারা ধরেন যে বিএনপি যদি সরকার গঠন করেছে বিএনপির প্রার্থী আশি হাজার প্লাস ভোট পেয়েছে চরমায় ষোলো হাজার প্লাস পেয়েছে জাতীয় পার্টি চোদ্দ হাজার প্লাস পেয়েছে আমার একষট্টি হাজার প্লাস এটা যোগ করলে এখন বোঝা যাচ্ছে যে এনটিবিএনপি ভোট কিন্তু আসনে এখনো বেশি আর জাতীয় পার্টির রাজনীতিতে অফিসিয়ালি তার রাজনীতি শেষ হয়ে গেছে সারা বাংলাদেশে অফিসিয়ালি জাতীয় পার্টির পলিটিক্স শেষ যেহেতু তার মার্কা তার দল তাদের রাজনীতি করবার অধিকারী আমরা বিশ্বাস করি না যেহেতু এবং দিল্লির করেছে গত বহুটা বছর চার দশক ধরে তারপরে তাকে নির্বাচন করতে দিয়েছে গত অন্তর্বর্তীকালীন সরকার সেজন্য দুশো আসনে নির্বাচন করে তার সব জায়গাতে জামানাত বাজেয়াপ্ত হয়েছে এবং কোটি কোটি টাকা খরচ করতে হয়েছে তাকে জামানাত বাজেয়াপ্ত হবার জন্য তো সেই প্রেক্ষাপটে আমাদের যে চ্যালেঞ্জের জায়গা ছিল যে আমার আসনের বিশাল জনগোষ্ঠীকে নাগরিক করবার যে চ্যালেঞ্জ তাকে আসলে বুঝানো যে ভোট কি জিনিস কেন দিতে হবে এটা দেবার মধ্য দিয়ে তার জীবনে কি পার্থক্যটা হবে সেই ক্যাম্পেইনটা এখন আমাদের জন্য আরো বেশি জরুরি হয়ে গেছে দ্বিতীয় যেটা অবজারভেশন আমার আসনের নির্বাচন নিয়ে সেটা হচ্ছে যে লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝায় যে প্রত্যেক প্রার্থীকে ছোট দল বড় দল পরিচিত প্রার্থী অপরিচিত প্রার্থী তাকে রাষ্ট্রের পক্ষ থেকে যে সমান সুযোগটা করে দেয়া সেটা আমরা দেখি নাই আমার প্রায় একশোর মতো কেন্দ্রে প্রতি কয়েক ঘন্টা পর পরে ঝামেলা হয়েছে প্রত্যেকটা কেন্দ্রে আমাদের আগের রাত থেকে এগুলো শুরু হয়েছে আগের নির্বাচনের সময় শুরু হয়েছে যে এখানে এজেন্ট হইলে হাত পাওয়া ভেঙে দেওয়া হবে ভয় ভিপি রামদা দেখানো মোটরসাইকেল মোহরা দিয়ে বাড়ির চারপাশ ঘুরে আসা এই যত কিছু করা যায় তার সবকিছুর পরে এবং অনেক জায়গাতে হয়েছে এরকম ছেড়ে যাওয়ার পরে গেছে এবং সেও আমাদেরকে বলে নাই এলাকা ছাড়া রাখ পর্যন্ত মারধর সহিংসতার ঘটনা ঘটেছে কয়েক ডজন যে চট থাপ্পড় দেওয়া আহত করা রক্তাক্ত করা এরকম ঘটনা ঘটেছে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে এরকম ঘটনা ঘটছে এবং এগুলো যে ঘটবে সেগুলো কিন্তু আমরা প্রশাসনকে জানিয়েছি এবং কারা করবে এই কারা করবে সেগুলোর নাম ঠিকানা এই তথ্য যতটুকু দেওয়া দরকার আমরা আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে দিয়েছি কিন্তু অধিকাংশ জায়গায় তারা কোনো অ্যাকশন নেয় নেই কিন্তু নির্বাচনের দিন প্রশাসন অনেকটা একশন নেওয়ার চেষ্টা করেছে যৌথ বাহিনী এখানে সেখানে গিয়েছে এগুলোকে ডিসপার্স করার চেষ্টা তারা করেছে কিন্তু তারা যদি আগে অ্যাকশনে যেত দুষ্ট লোকদেরকে তারা ডিটেন করে রাখত বিশেষ ক্ষমতা আইনে দুই দিন তিন দিন এক সপ্তাহের জন্য তাহলে কিন্তু নির্বাচনটা যথেষ্ট সুষ্ঠু হতো নির্বাচনের দিন প্রশাসনকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে যে পরিমাণ দৌড়াদৌড়ি করতে হয়েছে এই এই সেন্টার পাহারা দেওয়ার জন্য অথবা ভোট কেন্দ্রের যেন দখল না হয়ে যায় ব্যালট বক্সের চিন্তায় না হয়ে যায় সেটা হতো না এবং তার থেকে বড় যেটা হতো ভোটারদের উপস্থিতি বেড়ে যেত এই ভয়ভীতির কারণে যেটা হয়েছে একটা বিশাল সংখ্যা যারা বড় দলকে ভোট দেবে না

চারপাশে গুন্ডা পান্ডা যারা ছিল এদেরকে খালি করতে হয়েছে খালি করে কাউন্টিং ফাইনাল করতে হয়েছে তো এইরকম অসংখ্য সমস্যা সংকটের মধ্যে আমাদেরকে একটা নির্বাচন করতে হয়েছে যেটা আসলে একটা পাহাড় সমান একটা অসাধ্য কাজ আর কি থার্ড অবজারভেশন হচ্ছে যে তরুণ রাজারা পেশাজীবীরা শিক্ষিত মানুষ মোবাইল ফোন ইন্টারনেট ব্যবহার করেন এই মানুষদের যে সারা ছিল দেশে এবং বিদেশে হিউজ প্রবাসীদের ভোট পেয়েছি আমরা ফিফটি পার্সেন্টের মতো অলমোস্ট তো সেই জায়গা থেকে সার্টেনলি মানে এটা আশাবাদী হওয়ার মতো জায়গা যে ইয়াংরা অনেক বেশি নতুন প্রজন্ম অনেক বেশি ভোট দেওয়া এবং নাগরিক দায়িত্ব হিসাবে নিজেদেরকে হাজির রাখা এবং মতামত দেওয়া এই জায়গাটাতে তারা অনেক বেশি সক্রিয় ছিল যেটা আমাদের জন্য খুব আশাবাদী ছিল একজন মহিলা তার মুরগি বিক্রি করে পাঁচশো টাকা আমাকে পাঠিয়েছে মানে তার সক্ষমতার তুলনায় দেখে এই পাঁচশো টাকাটা আসলে পাঁচশো টাকা না এটা পাঁচ কোটি টাকার মতো টাকা তো এই যে মানুষগুলো এবং লঞ্চ ভাড়া করে বাস ভাড়া করে কোচ ভাড়া করে গাড়ি করে দলে দলে শিক্ষিত মানুষরা পরিবার নিয়ে গ্রামে ভোট দিতে গেছেন এটা একটা মানে অস্বাভাবিক একটা ব্যাপার যারা ঈদে যান না বাড়িতে দশ পনেরো বছর হয়ে গেছেন এমন ভোটারদেরকে আমরা দেখেছি আমরা খুব কৃতজ্ঞ আমাদের প্রতি প্রবাসীরা আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন অসাধারণ আমরা প্রবাসী ভোটার যারা ছিলেন তাদের প্রতি খুব কৃতজ্ঞ তারা টাকা দিয়ে দিয়ে সহযোগিতা সহযোগিতা করেছেন করেছেন ভোট পরিবারকে বলে তারা ক্যাম্পেইন করেছেন তারা বলেছেন যে আমার বাড়ির চুরাশিটা ভোট আপনি পাবেন পেয়েছেন এরকম ইনফরমেশন আমাদেরকে দিয়েছে আমরা খুবই কৃতজ্ঞ তাদের প্রতি যে প্রবাসী ভাই বোনরা এবং দেশি প্রবাসী এবং বিদেশি প্রবাসী দুইটাই ধরেন যারা বাবুগঞ্জ মূল্লীর বাইরে থাকে তারা যেমন করেছেন দেশের বাইরে যারা থাকেন তারাও করেছেন তাদের সবার প্রতি আমরা খুব কৃতজ্ঞ তারা এই কাজটা করেছেন এরপরে হচ্ছে যে যারা টাকা দিয়েছেন মানুষজন মানে এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে মানে আমাদেরকে অফিসে এসে টাকা দিয়ে গেছেন আমাদের ক্যাম্পেইনে নগদে টাকা দিয়েছেন এবং মানে কানে কানে বলেছেন যে ওসমান হাদির বিচারটা যেন হয় ভাই নতুন বন্দোবস্তের জন্য আপনার কণ্ঠ যেন থেমে না যায় আপনারা যেন হক কথা সত্য কথা বলতে থাকেন দেশের পক্ষে রাষ্ট্রের পক্ষে মানে এই যে অভাবনীয় রেসপন্স সেটা আমাদেরকে খুব করে আপ্লুত করেছে আর কি যে আসলেই দেশের একটা বিশাল অংশ পরিবর্তন চায় এবং এটা আমরা দেখতে পাচ্ছি যে মুরব্বী জেনারেশন যত বেশি ডিপার্চার হয়ে যাবে বিদায় নেবেন নতুনরা যত বেশি সংখ্যায় বাড়বে ভোটার আকারে তত বেশি আমাদের রাজনীতিটা সহজ হবে সহজবদ্ধ করা যাবে বুঝিয়ে বলার একটা জায়গা তৈরি হবে তো সেখানে আমরা দেখেছি যে এই আগ্রহের জায়গা আছে চতুর্থ পঞ্চম অবজারভেশন হচ্ছে যে বিএনপি সংগঠন করেছে বিএনপির একটা বিশাল ভোট ব্যাংক আছে বা বিএনপির বাইরেও ভোটের ব্যাপারে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে বিশাল আকাঙ্ক্ষা যে একটা নতুন বিকল্প যারা আসলে বিশ্বাস করা যায় যারা আসলে চুরি করবে না দুর্নীতি করবে না যারা আসলে চাঁদাবাজি করবে না মাদকের ব্যবসা করবে না এলাকাবাসীকে ভয় ভীতি দেখাবে না এই যে কাকে ভোট দিবে ও দিবো না এটা নিয়ে কাউকে জবাবদিহিতা করতে হবে না বরং ভোটারদের মন জয় করে আমরা নির্বাচন করবো গণতন্ত্রের প্র্যাকটিস করব এই আপিলটা আমরা সব জায়গায় দেখলাম আর কি যেটা আসলেই নতুন করে মানুষকে এবং রাজনৈতিক দলগুলোকে ভাবিয়ে তুলছে এবং চিন্তা করতে বাধ্য করছে এবং কাটচুপি বাদে চিন্তা করলে কিন্তু এই জনগোষ্ঠী অনেক বড় এবং এই জনগোষ্ঠীর আপিল আগামী দিনে আরো বাড়বে এবং আমাদের রাজনীতি তখন আরো বেশি প্রাধান্য পাবে ষষ্ঠতা যেটা আমাকে মানে আপ্লুত করেছে সেটা হচ্ছে ভোটের পরে দলের জয়েন করা এসে এসে মানে শত শত মানুষ দলের যোগ দেবার এবং দলের সাথে কাজ করবার আগ্রহ কথা বলেছে এবং অসংখ্য মানুষ অনলাইনে তারা তাদের কাজের কথা বলেছে যেটা আমাদেরকে খুব আশাম্বিত করেছে আগামী ভোট এবং নির্বাচনের ব্যাপারে এরপরের একটা বিষয় যেটা সেটা হচ্ছে যে ভলান্টিয়ার এঙ্গেজমেন্ট অনেক প্রত্যন্ত অঞ্চলে যেহেতু আমাদের দল ছোট আমাদের সংগঠন অথবা টিম ছোট ছিল অত সক্রিয় ছিল না প্রত্যন্ত অঞ্চলে ইয়াংরা তরুণরা দেশপ্রেমিক মানুষরা নিজেরা করে করে সেন্টার পাহারা দিয়েছে সেন্টারে যে কোনো অঘটন ঘটতেছে ব্যালট চুরি হচ্ছে ভোট জালিয়াতি হচ্ছে ভিডিও করে পাঠাচ্ছে ভাই অমুক ইউনিয়নের অমুক নম্বর ওয়ার্ডের অথবা অমুক কেন্দ্রে অমুক স্কুলে এখন ভোট ডাকাতি চলছে জন মিলে ঢুকছে প্রিজাইডিং অফিসারকে জিম্মি করে ফেলছে বের করে দিচ্ছে আপনার এজেন্টকে বের করে দিয়েছে ওখানে গিয়ে আমরা কোন ইগলের এজেন্ট দেখলাম আপনাদের কোনো টেবিল নাই সামনে এই তথ্যগুলো সাধারণ মানুষ চল পাঠিয়ে দিয়েছে মেসেঞ্জারে আমাদের পেজে ছবি আসছে শত শত এবং বহু তথ্য আমরা পেয়েছি আমাদের দল অথবা জোটের লোকদের মাধ্যমে না সাধারণ মানুষদের মাধ্যমে তাহলে এই যে নাগরিক জায়গা থেকে দেশের মালিকানা নেওয়া ভোট কেন্দ্রের মালিকানা নেওয়া ওয়ার্ড গ্রামের মালিকানা নেওয়া সেটা একটা অসাধারণ জিনিস মনে হয়েছে যেটা আমাকে খুব আপ্লুত করেছে আর কি তো সব মিলিয়ে আমরা ব্যালটের কাগজে হেরে গেলেও আমরা বোধ করছি যে জনগণের ভালোবাসায় আমরা জিতেছি জনগণ আমাদেরকে ভোট দিয়েছে সেই ভোটটাকে আমরা চুরি করা থেকে রোধ করে সেক করতে পারি না নিরাপদ করতে পারি না এটা আমাদের ফেরিয়র নিঃসন্দেহে এবং এই কাজটা রাষ্ট্রের কাজ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের স্থানীয় প্রশাসনের যেটা আমরা বারবার বলেছি তাদেরকে কিন্তু তারা সিরিয়াসলি এই অ্যাকশন নিয়ে এই কাজগুলো করে নাই তো আমরা আমাদের এই যে লড়াই নতুন বাংলাদেশ করবার দায় দরদের ভিত্তিতে নতুন রাষ্ট্র বিনির্মাণের যে লড়াই সেই লড়াইটা আমরা চালিয়ে যাবো এবং আমার যে অবজারভেশনগুলো আমরা দেখলাম যে আমাদের প্রার্থী অথবা যারা জোটের প্রার্থীরা বিভিন্ন জায়গাতে আছেন তারাও দেখলাম আর কি যে একই রকম অভিজ্ঞতার কথা বলেছেন এরপর আরেকটা বিষয় হচ্ছে छजे পুরাতন আমলের রাজনীতি যারা করেছেন পতিত স্বৈরাচার্যদের যারা চেয়ারম্যান মেম্বার ছিলেন তারা কোটি কোটি টাকা লেনদেন করেছেন তাদের যে ভোট ব্যাংক আছে সেগুলোকে এক্সচেঞ্জ করা নিরাপত্তা মামলা থেকে মুক্তি এলাকায় চলাফেরা করতে পারা মাইনরিটি কমিউনিটির অনেক গ্রেফতার করা হয়েছে ভয়ভীতিতে দেখানো হয়েছে তো এই সব মিলিয়ে আমি নির্বাচনে গণতন্ত্র দেখিনি আসলে আমার টিটোল টোটাল এই যে কয়েক সপ্তাহ কয়েক মাসের যে নির্বাচনী ক্যাম্পেইন এখানে আমি কোনো গণতন্ত্র দেখিনি ভোট নির্বাচন এগুলোর থেকেও দেখেছি যে প্রচণ্ড রকমের সেই মধ্যযুগীয় গোত্র প্রথা ভয় ভীতি ক্ষমতা ক্ষমতা দেখানো কার কত ক্ষমতা আছে কে কাকে দমন করে রাখতে পারে এই যে একটা ক্লাইমেট ফেয়ার মানে একটা ভয়ের মানে পরিবেশ তৈরি করে রেখেছে এবং গরিব মানুষ জমি জমানায় বর্গা চাষি জেলে বেদে সম্প্রদায় তাদের আসলে এই নিরাপত্তাহীনতা তাদেরকে স্বাধীন মতামত তৈরি করতে দিচ্ছে না অতএব সব মিলিয়ে আমরা বোধ করছি যে এই চট দখলের নির্বাচন রাজনীতি থেকে বাংলাদেশের সত্যিকার অর্থে একটা গণতন্ত্রের নির্বাচন এবং রাজনীতিতে উত্তরণ করতে হবে এবং এই উত্তরণের জন্য একটা বিশাল লড়াই আমাদের সামনে চলমান আছে চব্বিশের গণ আন্দোলন গণ অভ্যুত্থান শত শত শহীদদের রক্ত শহীদ ওসমান হাদির শাহাদাত তরুণ যারা আছেন যুবকরা আছে শিক্ষিতরা আছে পেশাজীবীরা আছে এলাকাতে এলাকার বাইরে তাদের সবার এখন সম্মিলিত দায়িত্ব হচ্ছে সবাই মিলে যার যার গ্রামকে একটা নাগরিক ইউনিট বানানো একটা শাখা বানানোর উপশাখা বানানোর লড়াইটা করা যে ওই সেন্টারে যেন নাগরিক আকারে সবাই ভোট দিতে আসে আগামী নির্বাচনে সেই লড়াইটা আমরা আহ্বান করবো সবাই মিলে যার যার জায়গা থেকে করা যিনি শিক্ষিত যিনি সচ্ছল যিনি বাইরে থাকেন দেশের মধ্যে অথবা দেশের বাইরে মোবাইল ফোন ব্যবহার করেন তার দায়িত্ব অনেক বেশি এবং আমরা আগামী কয়েকদিনের ভিতরেই ভলান্টিয়ার কালেকশন করা শুরু করব আপনারা কে কোন ইউনিয়নের কোন ওয়ার্ডে কোন কেন্দ্রে এই ভোটারদেরকে নাগরিক বানানোর দলের আমাদের ব্যক্তিগত পেজ আছে ট্যাগ দেওয়া আছে এগুলোতে জানাবেন তাহলে আমরা করতে ঢাকাতে বসবো কথা বলব এবং আমাদের আগামী নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যে আমরা নিয়ে ফেলেছি তেরো তারিখ মাধবাসায় আমরা যে কোন বৈঠক করেছি সেই করি বৈঠক করে সেটা ইতিমধ্যে আমরা জানা দিয়েছি যে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে আগামী নির্বাচনের প্রস্তুতি ক্যাম্পেইন ইতিমধ্যে শুরু হয়ে গেছে অতএব আপনারাও সবাই সেই প্রস্তুতিতে শরিক হবেন